বিজেপি এলে শুভেন্দু রায় এসে তাহলে কিন্তু ওই যোগী আদিত্যনাথের মতো বুলডোজার চালাবে, এনকাউন্টার করবে। Mamata Banerjee বলছেন অনেক কিছু করেছি, আসলে কিন্তু করেছি বলা একটা, কিন্তু তথ্য এবং পরিসংখ্যান কিন্তু তা বলছে না। দিবে আর নিবে, মেলাবে মিলিবে, যাবে না ফিরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। এটাই তো কবির ভাষা। মুসলমানরা কোথায় তুষ্ট, কিসে তুষ্ট? আপনি মালদায় যান, মুর্শিদাবাদে যান, মুসলিম এলাকার রাস্তাঘাট দেখুন, সেখানে জনসংখ্যা পিছু, সেখানে স্কুল দেখুন, কলেজ দেখুন।
তেলেঙ্গানায় দেখা গেল কংগ্রেস সরকার রমজানে মুসলিমদের 1 ঘন্টা আগে ছুটি দিয়ে দেবে। অন্যদিক থেকে বিজেপির সমর্থনে সরকার হয়েছে আপনার চন্দ্রবাবু নাইডু, তিনিও একই সিদ্ধান্ত নিয়েছেন। কিন্তু সংখ্যালঘু দরদি বা মুসলিম দরদি বলে যে বলা হয় আমাদের রাজ্যের তৃণমূল সরকার, তারা এখনো কোনো ঘোষণা করেনি। ঈদে সেই একদিনই ছুটি।
এখন ব্যাপারটা আজকে তেলেঙ্গানায় যেটা পথ দেখিয়েছে এটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ হচ্ছে যে 1 ঘন্টা আগে যদি মুসলিমদের যারা সরকারি চাকরিজীবী তাদের যদি 1 ঘন্টা আগে ছুটি দেওয়া হয়, তাহলে কি তারা ইফতারটা বাড়ি গিয়ে করতে পারে? কারণ যে সময়, কাজের যে সময় অফিসগুলোতে, সেখানে 1 ঘন্টা কম করলে কি হবে, বাড়িতে গিয়ে ইফতার করে। তারা 12, 13 ঘন্টা, 14 ঘন্টা উপবাস, নির্জলা উপবাস, সেই উপবাস করে যদি বাড়িতে গিয়ে যদি ইফতারটা করতে পারে সেটা খুব ভালো, এবং সেখানে তাতে তো কাজের ক্ষতি হয় না। এবং যদি
কিন্তু বিজেপি বলছে এটা মুসলিম তোষণ।
তোষণ মানে কি? তোষণ মানে তুষ্ট করা, সন্তুষ্ট করা। আসলে একটা মানুষ যারা 12 ঘন্টা 14 ঘন্টা উপবাস করে, তাদেরকে যদি 1 ঘন্টা আগে তাদেরকে ছেড়ে দেওয়া হয়, সেই 1 ঘন্টা যে কম কাজ করছে, তারা কিন্তু একটু টেনে কাজ করলে তো 1 ঘন্টা বেশি কাজ তারা করে দিতে পারে। ফলে সেখানে কাজের কোনো ক্ষতি বা লোকসান হতে পারে না। তুষ্টি বা তোষণের ব্যাপার কি? তোষণ আপনি সে তেলেঙ্গানায় বলুন, আপনার অন্ধ্রপ্রদেশে আপনার চন্দ্রবাবু নাইডুর রাজত্ব, সেখানেও দেখুন মুসলমানরা সংখ্যায় যেটা আছে, তারা কি সেখানে সেই অনুপাতে তাদের সরকারি চাকরিতে প্রতিনিধিত্ব আছে? প্রশাসনের সব জায়গায় কি তাদের সংখ্যানুপাতে প্রতিনিধিত্ব আছে? ফলে আর্থিকভাবে, সামাজিকভাবে ভারতবর্ষের প্রায় সব জায়গাতেই মুসলমানরা অনেক বেশি, সংখ্যালঘুরা অনেক বেশি পশ্চাৎপদ। ফলে সেই পশ্চাৎপদ জাতিগোষ্ঠীকে যদি বিশেষ করে তাদের এই যে বিশেষ এক মাসের আত্মসংযমের যে মাস রমজানের রোজা, সেই সময়টা যদি তাদেরকে একটুখানি সরকারি চাকরি যারা হাতে গোনা প্রায় সরকারি অফিসগুলোতে, তাদের একটু সুবিধে দেওয়া হয়, তাতে কিছু মহাভারত অশুদ্ধ হয় না, তাতে কিন্তু আদৌ কর্মসংস্কৃতি ভালো হয়। এবং আমি মনে করি হিন্দু মুসলিম, হিন্দুদের যদি কোনো বিশেষ উৎসব, বিশেষ অনুষ্ঠান থাকে, তাদেরকেও এরকম সুযোগ বা সুবিধে দেওয়া উচিত। এটা হচ্ছে মানবিক দিক। দিবে আর নিবে, মেলাবে মিলিবে, যাবে না ফিরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। এটাই তো কবির ভাষা। আমরা সম্প্রীতির ভারতবর্ষ দেখতে চাই, সেখানে আমরা হিন্দু মুসলমান আমরা মিলে মিশে থাকতে চাই, একে অপরের সুবিধে অসুবিধে ভ্রাতৃত্বের বন্ধনে আমরা বেঁচে থাকতে চাই, বেড়ে থাকতে চাই, আমরা এগিয়ে যেতে চাই। এটাই ভারতবর্ষ, এটাই ভারতবর্ষের সংবিধানের গ্যারান্টি। সেটা আজকের বিজেপি, আরএসএস তারা তো এসবগুলো মানে না। তারা সম্প্রীতি চায় না, তারা শান্তি চায় না, তারা ভালোবাসা বলে জিনিসটা তারা জানে না। তারা হিংসা এবং সাম্প্রদায়িক মেরুকরণের ভিত্তিতে ক্ষমতা দখলের রাজনীতি তাদের একমাত্র উপজীব্য।
পশ্চিমবঙ্গেও কিন্তু মুসলমানরা সরকারি চাকরিতে যথেষ্ট নগণ্য সংখ্যায়, 30% বলা হচ্ছে, 3-4% তারা মাত্র সরকারি চাকরিতে প্রতিনিধিত্ব। তারপরেও স্কুল কলেজে বা বিভিন্ন জায়গায় যদি মুসলিম ছাত্রদেরকে বা মুসলমান যারা সরকারি চাকরিদেরকে, তাদেরকেও কিন্তু আমি অনুরোধ করব, আশা করব যে চন্দ্রবাবু নাইডু বা তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী যে দৃষ্টান্ত স্থাপন করেছেন, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিও আশা করি এই বিজেপির জুজু নয়, সাম্প্রদায়িক শক্তির জুজু নয়, এই সংখ্যালঘু মুসলিমদেরকে রমজান মাসে এক মাস এক ঘন্টা আগে ছুটি দেওয়ার ব্যবস্থা এবং ঈদের ছুটি অন্ততপক্ষে দুদিন করার, ঈদুল ফিতরের ছুটি অন্ততপক্ষে দুদিন করার আমি দাবি জানাচ্ছি আপনার চ্যানেলের মাধ্যমে, এবং আশা করি সেটা হওয়া উচিত।
না, কিন্তু সেই যে
কারণ দুর্গাপুজোর সময় প্রায় আমরা ওই সময়টায় এক টানা প্রায় 10-12 দিন ছুটি পাই আমার অমুসলিম ভাই, হিন্দু ভাইয়েরা। ছট পুজোয় দুটো দিন ছুটি হচ্ছে। ছট পুজো যদিও হিন্দিভাষীর সংখ্যা পশ্চিমবঙ্গের তুলনায় অনেক কম, কিন্তু যেখানে প্রায় এক তৃতীয়াংশ মানুষ একটা নির্দিষ্ট ধর্মাবলম্বী, তাদের প্রায় প্রধান উৎসব, সেই প্রধান উৎসবে দুটো দিন বা তিনটে দিন ছুটি হতেই পারে, কোনো অসুবিধা নেই।
না, চন্দ্রবাবু নাইডু মূলত বিজেপির সমর্থিত একটি সরকার, তারা যদি এই ছুটি দিতে পারে, বিজেপির কথা অনুযায়ী সংখ্যালঘু দরদি মমতা ব্যানার্জি, মোল্লাদের সরকার মমতা ব্যানার্জি, তিনি কোথায় তো ছুটি বাড়াচ্ছেন না বা এদিকে ইফতারের সময়ও ছুটি দিচ্ছেন না।
এটা তো
জানিয়ে মুসলিম সমাজের মধ্যে একটা ক্ষোভ রয়েছে, যারা উত্তরবঙ্গে চাকরি করে, পুরুলিয়ায় চাকরি করে, কলকাতায় একদিনে এসে ঈদ করে আবার একদিনে ফেরা সম্ভব হয় না, কি বলবেন?
হ্যাঁ অবশ্যই। এখন ব্যাপারটা হচ্ছে চন্দ্রবাবু নাইডু বিজেপির সঙ্গে নির্বাচনের আগেতে জোট করেছে, নির্বাচনের পরে সেই জোট সরকার চলছে এবং কেন্দ্রের যে সরকার রয়েছে, দিল্লির সরকার, নরেন্দ্র মোদীর সরকার, তাকেও কিন্তু অক্সিজেন দিয়ে বাঁচিয়ে রেখেছে চন্দ্রবাবু নাইডু। ফলে তারা যদি পারে, সেখানে বিজেপির বলার কোনো মুখ নেই, কারণ তারাও সেই সরকারের, চন্দ্রবাবু নাইডু সরকারের একটা পার্ট অ্যান্ড পার্সেল। তারা যদি একটা সিদ্ধান্ত নিতে পারে, তারা যদি একটা ঘোষণা দিতে পারে, তাহলে কেন পারবে না মমতা ব্যানার্জি? আসলে মমতা ব্যানার্জি এই যে উগ্র শুভেন্দু অধিকারীদের যে উগ্র হিন্দুত্ব, সাম্প্রদায়িক হিন্দুত্ব, আসলে এরা হিন্দু নয়, এরা হিন্দুত্বের কালচার করছে, ক্ষমতা দখলের এর সোপান বা সিঁড়ি হিসাবে এরা হিন্দু ধর্মকে ব্যবহার করছে, এরা কেউ ধার্মিক নয়।
না, আপনি কি মনে করেন মমতা বন্দ্যোপাধ্যায় মুসলিম তোষণকারী?
এরা তোষণকারী, কিসের তোষণকারী? এটা তো জাস্ট একটা কলকল বলতে হয় বলো।
মুসলিমদের নাকি খুব মাথায় তুলে রেখেছে, জিহাদি বানিয়ে দিচ্ছে।
তোষণ আর তুষ্ট, এটা কিছু মিডিয়া বদমাশ, কিছু রাজনৈতিক নেতারা এই সমস্ত রটায়, এই সমস্ত শব্দগুলো প্রচার করে বাজারে ছেড়ে দেয়। মুসলমানরা কোথায় তুষ্ট, কিসে তুষ্ট? আপনি মালদায় যান, মুর্শিদাবাদে যান, মুসলিম এলাকার রাস্তাঘাট দেখুন, সেখানে জনসংখ্যা পিছু, সেখানে স্কুল দেখুন, কলেজ দেখুন, বিশ্ববিদ্যালয় দেখুন। আজকে সমস্ত জায়গায় সংখ্যালঘু এলাকায় ঢুকলেই বুঝতে পারবেন এটা সংখ্যালঘু এলাকা, কারণ সমস্ত দারিদ্র্যের ছাপ। আজকের মুসলমানদের সরকারি চাকরিতে প্রতিনিধিত্ব প্রায়, তারা প্রায় 10 ভাগের 1 ভাগ তাদের সংখ্যার তুলনায়। ফলে সেখানে কিসের তোষণ, কিসের তুষ্টিকরণ? আসলে তুষ্ট করা মানে কি, তারা কি তাদের যা পাওয়া উচিত তার থেকে বেশি পেয়েছে?
যা পাওয়া উচিত তার 10 ভাগের 1 ভাগ পেয়েছে। এর নাম তোষণ, এর নাম তুষ্টিকরণ। আসলে ভণ্ডরা কোনো রকম যুক্তি, তথ্য, পরিসংখ্যান এসবের ধার ধারে না।
এর দায় কি রাজ্য সরকার বা মমতা সরকার এড়িয়ে যেতে পারে?
না, অবশ্যই সরকার আজকের মানে দীর্ঘদিন বামফ্রন্ট ছিল, বামফ্রন্টও কিন্তু সংখ্যালঘুদের ভোটে তারা 34 বছর রাজত্ব করেছে। তাদের সংখ্যালঘু বঞ্চনা এবং উপেক্ষার কারণে যে করুণ চিত্র রাজেন্দ্র সাচার কমিটির রিপোর্টে আমরা দেখেছিলাম, তারপরেও তারা 2006 থেকে 2011 পর্যন্ত তারা নিজেদের সংশোধন করা, সাচার কমিটির মান্যতা দেওয়া কোনোটাই তারা করেনি বা দেয়নি। সেই কারণে কিন্তু সংখ্যালঘু মুসলিম সমাজ বামফ্রন্ট তথা সিপিএমের কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। কিন্তু তারা স্বপ্ন দেখেছিল, তারা ভেবেছিল যে মমতা ব্যানার্জির নেতৃত্বে তৃণমূল কংগ্রেস সংখ্যালঘুদের আশা আকাঙ্ক্ষার তারা পূরণ করবে এবং তাদের যে সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব সব জায়গায় সুনিশ্চিত করবে। কিন্তু সেটা কিন্তু দীর্ঘ প্রায় 14 বছর হয়ে গেল, কিন্তু কোনো রকম কোনো পরিবর্তন সেই অর্থে হয়নি। তারা মমতা ব্যানার্জি বলছেন অনেক কিছু করেছি, আসলে কিন্তু করেছি বলা একটা, কিন্তু তথ্য এবং পরিসংখ্যান কিন্তু তা বলছে না। আপনারা জানেন যে প্রতীচী ট্রাস্ট, আপনার অমর্ত্য সেন নোবেল পুরস্কারপ্রাপ্ত, তার যে প্রতীচী ট্রাস্ট এবং স্ন্যাপডিল, তারা কিন্তু যৌথভাবে সমীক্ষা করেছে। সমীক্ষা করে কিন্তু যে তথ্য আমাদের সামনে নিয়ে এসছে, তাতে কিন্তু মুসলিমদের অবস্থার পরিবর্তন খুব একটা কিছু হয়নি এই পরিবর্তনের সরকারের আমলেও। ফলে সরকার তার দায় এড়াতে পারছে না, তুষ্টিকরণের তো কোনো জায়গায় নেই। উল্টিয়ে আজকের বিভিন্ন মুসলিম নেতাদেরকে দিয়ে শাসক দলের নেতা নেত্রীরা তারা মুসলিমদেরকে ভয় দেখাচ্ছে, যদি তৃণমূল কংগ্রেস না যেতে বা না ভোট পায় তাহলে বিজেপি আসবে, বিজেপি এলে শুভেন্দুরা এসে তাহলে কিন্তু যোগী আদিত্যনাথের মতো বুলডোজার চালাবে, এনকাউন্টার করবে। ফলে যোগী আদিত্যনাথ, বুলডোজার, আরএসএস, সংঘ পরিবারের ভয় দেখিয়ে মুসলিমদের ভোট নেওয়া বা নেবার চেষ্টা, এটা কিন্তু আমি মনে করি সঠিক নয়। এখান থেকে কিন্তু ভাবা দরকার, মুসলিমদের মধ্যে একটা বড় অংশ, একটা মিডল ক্লাস তৈরি হচ্ছে, শিক্ষিত হচ্ছে, সচেতন হচ্ছে, তারা সবটা বুঝতে পারছে। ফলে সেখানে বিজেপি জুজু কিন্তু মুসলিম ভোট ব্যাংককে ব্যবহার করার কোনো জায়গা নেই। মুসলিমদেরকে নাগরিক হিসাবে দেখতে হবে, নাগরিক হিসাবে ভাবতে হবে। নাগরিক অধিকার, সাংবিধানিক অধিকার, সংখ্যানুপাতিক সরকারি প্রতিষ্ঠানে প্রতিনিধিত্ব সুনিশ্চিত করা, এখানে কোনো তুষ্টিকরণের জায়গা নয়। এটা হচ্ছে গণতান্ত্রিক দাবি যে যার যেমন সংখ্যা ভারী তার তেমন ভাগিদারি, এটা দেওয়া উচিত, এটা দেওয়া দরকার। যদি না হয় তাহলে কিন্তু আজকে তারা ভাববে যে আমরা পরিবর্তন করেছিলাম, যে সরকারের পরিবর্তনের সূচনা করেছিলাম, বা সেই পরিবর্তিত সরকার সংখ্যালঘুদের ভাগ্যের কোনো পরিবর্তন করেনি বা করতে চাইছে না। তাই কিন্তু তারা বিকল্প নতুন কোনো ভাবনা, নতুন কোনো চেতনায় তারা কিন্তু মানে ঢুকে পড়বে। এটাই স্বাভাবিক, এটাই প্রকৃতির নিয়ম, এটাই কালের নিয়ম।